ভাইস ক্যাপ্টেনটা কীভাবে নিলাম? বোর্ড দিল, নিয়ে নিলাম। না, এমন না। জিনিসটা হচ্ছে আমি যেটা বললাম যে রিজনটা একই রকমই ছিল যে একটা সময় যখন ক্যাপ্টেন্সিটা আমার কাছ থেকে cricket বোর্ড নিল, তারপরে আমি যখন আবার নিজে থেকে টেস্ট ক্যাপ্টেন্সি ছাড়লাম, ওই সময় আমার কাছে আমার চিন্তাভাবনা একরকম ছিল। যত দিন গেছে, যখন টিমের কথা চিন্তা করা হয়েছে, দেশ দেশের জায়গাতেই আছে স্টিল, টিমও টিমের জায়গাতেই আছে, বাট আমার কাছে মনে হয়েছে যে আমি যদি কন্টিনিউ করি আমি আমার টিমকে আরও বেটার কিছু দিতে পারবো। সো ওই ওই বিশ্বাস থেকে এবং cricket বোর্ড যেভাবে আমার সাথে কমিউনিকেট করেছে, যেভাবে এক্সপ্লেনেশন দিয়েছে আমাকে, ওইটাতে আমি কনভিন্স ছিলাম এবং আমি আশা আশা করি যে বোর্ড ওই সাপোর্টটুকু পুরোপুরিভাবে আমাকে ভবিষ্যতে দিবে। এই সিরিজে আমি খুব ভালোভাবে পেয়েছি। আমি আমি আশা করছি যে সামনে ওই ওই যে জিনিসগুলো আমার প্রয়োজন ওইভাবে আমি পাবো। সো ওই সবগুলো বিষয় চিন্তা করে আসলে ক্যাপ্টেন্সিটা নেওয়া এবং ভাইস ক্যাপ্টেন ইস্যুটা ওইভাবেই আসলে নেওয়া হয়েছে। অনেক বেশি ইন্সপায়ারিং আমার মনে হয়। তাইজুল ভাই যেভাবে এত বছর ধরে খেলে আসছে, স্পেশালি তার ওয়ার্ক এথিক নিয়ে কোনো কোশ্চেন মার্ক নাই, off the field on the field সবসময় হার্ডওয়ার্ক করে যাচ্ছেন। মজার বিষয় হলো সাইলেন্টলি কাজ করে যায়, খুব বেশি অনেকে হাইলাইট করতে চায় না বা করে না বা করার সুযোগ হয় না। আমি যেটা এর আগের একটা প্রেস কনফারেন্সে বলেছিলাম যে টেস্ট cricket টা আগে কিভাবে আগাবে, আমরা সবাই মিলে যদি একসাথে এই এই cricket টাকে নিয়ে কথা বলি, একটু প্লেয়ারদেরকে একটু হাইলাইট করি যারা ভালো করছে, এই জিনিসগুলো নিয়ে যখন কথাবার্তা হবে তখন এই টেস্ট cricket টা উপরের দিকে যাবে। বাট প্রথমত তো আমাদের আগে পারফর্ম করতে হবে। সো ইন্ডিভিজুয়ালি যদি তাইজুল ভাইয়ের কথা বলি, মুশফিক ভাইয়ের কথা বলি, তারা তো অনেক বড় বড় অনেক কিছু অ্যাচিভ করতেছেন, ভবিষ্যতে হয়তো আরও করবেন। সো এই জিনিসগুলো নিয়ে যত বেশি কথাবার্তা হবে, এই এই এগুলো মানুষের মধ্যে ছড়াবে এবং মানুষ এগুলো নিয়ে তখন চিন্তা করা শুরু করবে এবং ভাবতে শুরু করবে যে আসলে টেস্ট cricket এর গুরুত্বটা কতটুকু। সো আমি আশা করবো যে আমাদের পারফর্ম করার পাশাপাশি আপনারাও এই বিষয়গুলো নিয়ে একটু মানুষের সামনে তুলে ধরবেন যে আসলে এটার গুরুত্ব কতটুকু। না, অবশ্যই সবসময় তো ভালো উইকেট চাই, বাট আমার কাছে মনে হয় যে অপোনেন্টের স্ট্রেংথ অনুযায়ী যখন হোমে খেলা হবে ওইভাবে উইকেটটা বানানো হোক, এটাও চাই। উইকেট প্র্যাকটিসে যেই উইকেটগুলো আমরা পাই সবসময় আশা করি যে ওই উইকেটগুলো সবসময় যেন ভালো হয়, স্পেশালি যখন আমরা বাইরে খেলতে চাই যে ধরনের চ্যালেঞ্জ থাকে ওই টাইপের উইকেট যদি এখানে পাওয়া যায় তাহলে ব্যাটসম্যানদের এবং বোলারদের স্কিলটা ইমপ্রুভ তাড়াতাড়ি হয়। আদারওয়াইজ ডিফিকাল্ট হয়ে যায় যখন বাইরের চ্যালেঞ্জগুলো আসে ওইগুলোর সাথে ম্যাচ করা। সো ম্যাচের কথা বলবো যে ম্যাচে অপোনেন্টের স্ট্রেংথ অনুযায়ী আসলে উইকেটটা বানানো হয় এবং ওই ওই অ্যাডভান্টেজটা নেওয়া উচিত আমি পার্সোনালি মনে করি। বাট আমি এটা বলবো যে বাংলাদেশের যতগুলো উইকেট আছে বা প্র্যাকটিস ফ্যাসিলিটিস আছে সবগুলো উইকেট যদি ভালো হয়, batting ফ্রেন্ডলি বা bowling বোলারদের স্পোর্টিং উইকেট হয়, তাহলে আমার মনে হয় যে আমাদের স্কিলের অনেক ইমপ্রুভ হবে। সো অ্যাজ এ ক্রিকেটার আমি ওই জিনিসটাই আশা করি যে আমরা যে জায়গাগুলোতে প্র্যাকটিস করি ওই উইকেটগুলো অনেক স্পোর্টিং হবে। ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে। আশা করিনি, অনেস্টলি আমরাও আশা করিনি, বাট পাঁচ দিন গিয়েছে, কষ্ট করে এই ইনিংসে দশটা উইকেট নেওয়া লাগছে, এটাই আসলে টেস্ট cricket এর সৌন্দর্য এবং আমরা সবাই প্রত্যেকটা প্লেয়ার খুব এনজয় করেছি এই টেস্ট ম্যাচটা।